প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেএন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আজকে জানতে পারবেন আপনারা ফেমিকন এবং মিনিকনের মধ্যে পার্থক্য কী, ফেমিকন কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে এবং মিনিকন কাদের জন্য উপযোগী, কারা খেতে পারবে, মিনিকনের উপকার, ক্ষতি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ফেমিকনের উপকার, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণ আজকে ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনার যদি জানার ইচ্ছা থাকে বা ফেমিকন এবং মিনিকন সম্পর্কে যদি আপনি জানতে ইচ্ছে করেন বা জানার কোনো কিছু বাকি আছে, তাহলে ধরে নিতে পারেন ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তো প্রিয় দর্শক, সম্পূর্ণভাবে বিস্তারিত ভালোভাবে সুন্দরভাবে মনোযোগ দিয়ে বুঝতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার পরও যদি আপনার কোনো কিছু জানার বাকি থাকে বা ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার কমেন্টের সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে। আর ভিডিওটি দেখা হয়ে গেলে যদি আপনি মনে করেন আপনার উপকার হয়েছে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং একটা লাইক দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আগ থেকে করে রাখেছেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। মিনিকন আর ফেমিকন এটা কি, প্রথমত আমরা সেটা জানবো। এটা হচ্ছে খাবারের ফিল, যা শোষণীয় এবং কার্যকরী আধুনিক জন্মবিরতিকরণের একটা পদ্ধতি হিসাবে এটা ব্যবহার হয়। খাবারের ফিল একটি সম্পূর্ণ অস্থায়ী বা পরিবর্তনশীল জন্মবিরতিকরণের পদ্ধতি, বা এটা যতদিন গর্ভধারণ করতে চান না ততদিন এই পিলটা খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলে কিন্তু আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। খাবারের পিল থেকে মাসিক নিয়মিত হয়, মাসিকের অনেক অসুবিধা কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবারের পিল অনেক ক্ষেত্রে শরীরে অনেক রকম উপকার করে। তাই বর্তমানে সারা বিশ্বের লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণের জন্য এই খাওয়ার পিলটা কিন্তু ব্যবহার করেছেন। তো বন্ধুগণ, এবার আসুন মিনিকন আর ফেমিকনের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়, আমি সেটা আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। ফেমিকন হলো স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল, আর এটার ভিতরে থাকে নরজেস্টল এবং ফেরাস ফিউমারেট। 28টি পিলের ভিতরে 21টি সাদা রঙের পিল হচ্ছে নরজেস্টল আর 7টি পিল হচ্ছে ফেরাস ফিউমারেট। আর এই পিলটা শুধুমাত্র নব দাম্পত্য জীবন যাদের শুরু হয়েছে বা নতুন করে বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রে এই ফেমিকনটা ব্যবহৃত হয়। আর ফেমিকন খাওয়ার নিয়মটা হচ্ছে, যদি আপনি নববিবাহিত হন তাহলে পরদিন থেকে খেতে পারবেন, একই টাইমে ঘুমানোর পূর্বে খেতে পারবেন। এছাড়া যদি মাসিক হয়ে থাকে তাহলে মাসিকের প্রথম দিন থেকেও আপনি এটা খেতে পারবেন। তবে প্রতিদিন একই টাইমে একই নিয়মে আপনি 21টি সাদা বডি খেতে হবে। সাদা বডি খাওয়ার পরে যে 7টি বাদামি রঙের থাকবে সেটাও আপনাকে খেয়ে ফেলতে হবে। আর ওই 7টি বাদামি রং ফিল খাওয়া অবস্থায় আপনি মাসিক হয়তো শুরু হতে পারে। যদি এর বেশি হয়ে যায় তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। সংক্ষেপে বলছি যে ফেমিকনটা শুধুমাত্র নব দাম্পত্য জীবন এবং যাদের বাচ্চা নাই, বাচ্চা নিতে চাচ্ছে না তাদের ক্ষেত্রে ফেমিকনটা ব্যবহৃত হয়।
তো বন্ধুগণ, এবার আসুন মিনিকন কারা খেতে পারবে, অর্থাৎ কাদের জন্য মিনিকন উপযোগী। যে সমস্ত মা তাদের শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, মিনিকন তাদের জন্য একটি উত্তম জন্মবিরতিকরণ পদ্ধতি। এছাড়া ইস্ট্রোজেন থাকার কারণে যে সকল মহিলা মিশ্র খাবার পিল খেতে পারেন না, তাদের মিনিকনও ব্যবহার করতে পারেন, মানে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়। অপেক্ষাকৃত বয়স্ক মহিলা যারা রয়েছে, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা ওজন বৃদ্ধি, মানে অর্থাৎ অনেক বেশি ওজন, তাদের ক্ষেত্রে এই মিনিকনটা ব্যবহৃত যায়, অর্থাৎ তাদের জন্যই একমাত্র উপযোগী। মিনিকনের অনেক উপকার রয়েছে এবং কিভাবে খাবেন সেটা হচ্ছে, যেমন প্রসবের পর, অর্থাৎ একটা বাচ্চা যখন প্রসব হবে তার শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছে এমন মায়েরা জন্মবিরতির জন্য নিশ্চিন্ত মিনিকন ব্যবহার করতে পারে। মিনিকন মায়ের দুধের কোনো পরিমাণগত বা গুণগত মানের কোনো পরিবর্তন করে না। তবে সন্তান প্রসবের 6 সপ্তাহ পর থেকে মিনিকন ব্যবহার করা শুরু করবেন আপনি। এবং যে সমস্ত মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন না, অর্থাৎ কোনো প্রকারে শিশু 2-3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন পরে হয়তো বাচ্চা মারা গেছে, সেসব মায়েদের ক্ষেত্রে তারা প্রসবের পর পরে কিন্তু মিনিকন শুরু করতে পারেন। আর অন্য অন্য মহিলাদের ক্ষেত্রে যে হয়তো বাচ্চা একটু বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে 5 দিন পর পরে, অর্থাৎ মাসিকের প্রথম 5 দিন পর পরে মিনিকন খাওয়া শুরু করতে পারেন। মিনিকন খাওয়ার নিয়মটা হচ্ছে ফেমিকনের মতো একই টাইমে প্রতিদিন একই টাইমে শোয়ার পূর্বে, অর্থাৎ ঘুমানোর পূর্বে আপনি একটি পিল করে খেতে হবে। তবে মিনিকন হালকা একটু ব্যবধান আছে, সেটা হচ্ছে একটি প্যাকেটে সবগুলো পিল কিন্তু আপনি পরপরে কিন্তু খেয়ে ফেলতে হবে। আর সবগুলো পিল যখন খাওয়া শেষ হবে, দ্বিতীয় প্যাকেট কিন্তু শুরু করতে হবে। এখন প্রথম প্যাকেট আর দ্বিতীয় প্যাকেটের মাঝামাঝি কোনো বিরতি দেওয়া যাবে না, এখানেই ব্যবধান। যদি কোনো প্রকার আপনি প্রতিদিন যে নির্দিষ্ট সময় পিল খান তার চেয়ে 3 ঘন্টা বেশি দেরি করে ফেলছেন, অর্থাৎ মনে নেই, সেক্ষেত্রে আপনি 3 ঘন্টা পরে দ্রুত যে সময় মনে পড়বে দ্রুত পিলটা খেয়ে নেবেন। আর পরবর্তী 2 দিন নিশ্চিত সুরক্ষার জন্য আপনি কন্ডম ব্যবহার করতে পারেন অথবা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে পারেন। সেই সাথে প্যাকেটের অন্য পিলগুলো নিয়ম অনুসারে প্রতিদিন নির্দিষ্ট সময়ে আপনি একটি করে খেতে থাকবেন। পরপর যদি 2 দিন মিনিকন খেতে ভুলে যান, তাহলে সেক্ষেত্রে গর্ভসঞ্চারের সম্ভাবনা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি পিল খাওয়া বাদ দিয়ে কন্ডম অথবা অন্য কোনো হরমোনাল ব্যাকআপ পদ্ধতি আপনি শুরু করতে পারেন অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। পিল বন্ধ করার পর 4 থেকে 6 সপ্তাহের মধ্যে যদি মাসিক না হয়, সেক্ষেত্রে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ করতে হবে। প্রিয় বন্ধুগণ, পার্থক্যটা এখানে ফেমিকন এবং মিনিকনের পার্থক্যটা শুধুমাত্র এখানে। ফেমিকন হচ্ছে নব দাম্পত্য জীবন যাদের শুরু হয়েছে, বাচ্চা নিতে চাচ্ছেন না তাদের জন্য। আর মিনিকনটা হচ্ছে দুধ দানকারী মায়েদের ক্ষেত্রে, অর্থাৎ যেসব মায়েরা বাচ্চার প্রসব হয়েছে, বাচ্চা প্রসব হওয়ার পরে বুকের দুধ খাওয়াচ্ছেন অথবা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা ওজন বৃদ্ধি রয়েছে, তাদের ক্ষেত্রে মিনিকনটা ব্যবহার করা যায়।
দ্বিতীয় পার্থক্য হচ্ছে মিনিকনের 28টি ফিল রয়েছে, সেটা সম্পূর্ণ সাদা, এবং ফেমিকনের 28টি ফিল রয়েছে, তার ভিতরে 21টি সাদা, 60টি বাদামি রঙের। 3 নম্বর পার্থক্যটা হচ্ছে ফেমিকন খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, বা পিল খাওয়ার পরে সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিক আকারে বের হইতে পারে। এ কয়েকটা উপসর্গ দেখা দিতে পারে, তবে এই উপসর্গটা আবার মিনিকনে নেই। তো বন্ধুগণ, আপনারা জানতে পারলেন আসলে মিনিকন এবং ফেমিকনের মধ্যে পার্থক্যটা কোন জায়গায় কী কী আছে এটা বললাম। এবার আসুন মিনিকন এবং ফেমিকন কারা খেতে পারবেন না, যারা খেতে পারবেন না তা আমি কয়েকটা আলোচনা করতেছি। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে মিনিকন অথবা ফেমিকন এটা খেতে পারবেন না। যদি আপনার বয়স 45-এর বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মিনিকন বা ফেমিকন আপনি ব্যবহার না করাটাই ভালো। আপনি যদি ধূমপানীয় অর্থাৎ দৈনিক 20টি সিগারেট খেয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ফেমিকন অথবা মিনিকনটা খেতে পারবেন না। এছাড়া যদি আপনার হৃদরোগ অথবা ধমনীতে রক্ত জমাট রোগের বাধা থাকে বা এই জাতীয় রোগের ইতিহাস থাকে সেক্ষেত্রে আপনি মিনিকন অথবা ফেমিকন খেতে পারবেন না। যদি আপনার লিভারের কোনো অসুখ হয়ে থাকে অথবা জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মিনিকন এবং ফেমিকন খেতে পারবেন না। আপনার যদি উচ্চ রক্তচাপ বা তীব্র মাথা ব্যথা, স্তনের ভিতরে গোটা বা শক্ত কিছু বোধ করেন বা অতিরিক্ত রক্তস্রাব হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ অনুসারে ফেমিকন এবং মিনিকনটা সেবন করবেন। খাবারের ফিল শুরু করার পর যদি আপনার কোনো অসুবিধা যেমন মাইগ্রেনজনিত সমস্যা, দৃষ্টিশক্তি অথবা বাকশক্তি পরিবর্তন বা পায়ে অস্বাভাবিক ব্যথা, ফুলে যাওয়া, বুকে তীব্র ব্যথা, শ্বাসকষ্ট, চামড়ায় হলুদ বর্ণ অথবা রক্তচাপ অতিরিক্ত বেড়ে যাওয়া অনুভব করেন তাহলে ঘরে বসে না থাকি দ্রুত নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। দ্রুত ক্লিনিকের সাথে, পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে আপনারা যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুগণ, এই ফেমিকন এবং মিনিকন এটা হচ্ছে SMC enterprise লিমিটেডের একটা পরিচিত ওষুধ। এটা আমরা সকলে জানি। মায়া বই, কেউ মায়া বই হিসাবে চিনে, কেউ খাবারের ফিল হিসাবে চিনে, কেউ জন্মবিরতিকরণের ফিল হিসাবে চিনে, যে যাই হিসাবে চিনে, কিন্তু এটা পরিচিত একটা প্রোডাক্ট। এটা SMC enterprise লিমিটেডের একটা পরিচিত প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল মিনিকন এবং ফেমিকনের মধ্যে পার্থক্য কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবেন না, সম্পূর্ণ আজকে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।